আপনার কাছে স্বাধীনতার মানে কি এবং সামনে আপনি আমাদের দেশটাকে কিভাবে দেখতে চান?
সবচেয়ে যে ইম্পর্টেন্ট 24 গণ অভ্যুত্থান পরবর্তীতে ছাত্র জনতার বিপ্লবের পরে আমরা যে আজকে নতুন দিনটি পেয়েছি, আজকে প্রথম বিজয় দিবসের প্রথম দিনে যে আমরা যে স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা মানে মুক্ত হওয়া, স্বাধীনতা মানে মুক্ত চিন্তা, স্বাধীনতা মানে অর্থনীতিকে কেউ কন্ট্রোল করবে না, ইনফ্লেশন নিজের গতিতে সে ডাউন করবে। স্বাধীনতা মানে হচ্ছে Bangladesh এর মানুষ বা সাধারণ মানুষ তাদের যে ডিম্যান্ড তাদের সেটা ফিরিয়ে পাবে, তারা সঠিকভাবে সব কিছু করতে পারবে, দ্রব্যমূল্য তারা সঠিকভাবে কিনবে, তারা ব্যাংকিং ব্যবস্থাপনার ডলার ক্রাইসিস পাবে না। তাদের উদ্দেশ্য থাকবে যে Bangladesh এর যে ছাত্র ছাত্রী তরুণ তরুণীরা তারা কম কম টাকায় তারা পরীক্ষা দিতে পারবে, তাদের পরীক্ষা হবে সঠিকভাবে, কোনো ন্যায্যতার ভিত্তিতে, কোনো ধরনের সিস্টেমেটিক্যালি যেসবগুলো আমরা নেগেটিভ শুনতে পাই সেগুলো হবে না, আমরা সাধারণ মানুষ চলাফেরাতে বিঘ্নিত হবে না, প্রশাসনিক যে বিষয়গুলো আছে তারা সঠিকভাবে পাবে, দলীয়করণ হবে না, হল ব্যবস্থাপনা দলীয়করণ হবে না। এইটা হচ্ছে স্বাধীনতা। সেই স্বাধীনতার জন্যই সাধারণ মানুষ, ছাত্র জনতা, তরুণ তরুণী, শিক্ষক, কৃষক, আপামর জনতা এই 24-এ তারা একটা বিপ্লবী সরকারের চিন্তা করে মাঠে নেমেছিল এবং তারা বিজয় লাভ করেছে। আমি মনে করি আমরা পরবর্তীতে যে স্বাধীনতা বা বিজয় দেখতে চাই, বাংলার মানুষ সাধারণ মানুষ, অধিকাংশ মানুষ সাধারণ, তাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হলে তারা সেই স্বাধীনতা পাবে না, লুণ্ঠিত হবে। তাদের এই দ্রব্যমূল্যের দিকে অবশ্যই আমি মনে করি অন্তর্বর্তী সরকারকে ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমাদের ছাত্র তরুণ তরুণীরা যারা উদ্যোক্তা হতে চায়, জব যারা পাচ্ছে না তাদের জব করার জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। যারা বিসিএস দিচ্ছে তাদেরকে সঠিকভাবে তারা যেন ন্যায্যতার ভিত্তিতে তাদের যদি অবমূল্যায়ন না করা হয়, এইভাবে প্রত্যেকটা কাজেই সাধারণ মানুষেরকে নিয়েই যদি নেতৃত্ব কোনো দল দিতে পারে, কোনো রাজনৈতিক দল দিতে পারে, না হলে আমাদের এই স্বাধীনতা ভুলুণ্ঠিত হবে। আমি মনে করি সকল দলকে এই চিন্তাই করতে হবে যে আমরা স্বাস্থ্যসেবা অনেক কম মূল্যে দিব, দ্রব্যমূল্য কমে দিব, আমরা সাধারণ ছাত্রছাত্রীদেরকে তার হল ব্যবস্থাপনা কোনো সমস্যা ছাড়া সে পাবে। এইভাবে যদি করে তাহলে দেশ সঠিক স্বাধীনতা পাবে বলে আমি আশা করি।